ভালোবাসা মহাব্বত মানে কারো অন্তর কারো প্রতি ঝুঁকে যাওয়া। সো ভালোবাসা মহাব্বত এমন একটি জিনিস যা আপনি টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না। যদি আপনার টাকা থাকে, সাময়িকভাবে আপনাকে মানুষ ভালোবাসতে পারে টাকার কারণে, কিন্তু এটা প্রকৃত ভালোবাসা নয়। তাই আমরা অনেকে আশা করি স্ত্রীর কাছ থেকে ভালোবাসা পেতে, স্বামী থেকে ভালোবাসা পেতে, পিতামাতা থেকে ভালোবাসা পেতে, সন্তান সন্ততি থেকে ভালোবাসা পেতে এবং আপনজনের কাছ থেকে ভালোবাসা পেতে। এক্ষেত্রে আমরা অনেকে ব্যর্থ হই, আবার অনেকে ভালোবাসা পেয়ে সুখী হই। সো আমরা যারা ভালোবাসা পাচ্ছি না, আজকে আমি তাদেরকে ছোট্ট একটা আমল কোরআন থেকে শিখিয়ে দেব। যদি আপনি সেই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি আপনজনের কাছ থেকে ভালোবাসা পাবেন। সেই আমলটি হচ্ছে কুরআনুল কারীমের সূরা ইউসুফ আয়াত নং 28, 29, 30। يُوسُفُ أَعۡرِضْ عَنْ هَٰذَا وَاسْتَغْفِرِي لِذَنبِكِ إِنَّكِ كُنتِ مِنَ الْخَاطِئِينَ। وَقَالَ نِسْوَةٌ فِي الْمَدِينَةِ امْرَأَتُ الْعَزِيزِ تُرَاوِدُ فَتَاهَا عَن نَّفْسِهِ قَدْ شَغَفَهَا حُبًّا إِنَّا لَنَرَاهَا فِي ضَلَالٍ مُبِينٍ। তিনটি আয়াত পাঠ করে একটি মিষ্টান্ন জাতীয় দ্রব্যের উপর ফু দিয়ে তিনবার, এরপর আপনি আপনার যার থেকে আপনি ভালোবাসা পেতে চান আপনজনের কাছ থেকে, ওই আপনজন ব্যক্তিকে আপনি এই মিষ্টান্ন দ্রব্যটি খাওয়াবেন, আহার করাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছ থেকে, আপনজনের কাছ থেকে ভালোবাসা পাবেন। সো আমি এই আয়াত তিনটি আমার ডিসক্রিপশন বক্সে কোট করে রেখেছি, যদি আপনারা চান সেখান থেকে সংরক্ষিত করে এরপরে আপনারা আমলটা মেক করতে পারেন।